এরকম যদি তিনটা হয় তাহলে আমাদের বেতন আসে হচ্ছে যে 45,000 টাকা। এটা হচ্ছে 50 রিয়াল, এটা হচ্ছে 20 রিয়াল, এটা হচ্ছে 10 রিয়াল, এটা হচ্ছে যে 5 রিয়াল, এটা হচ্ছে যে 1 রিয়াল, এটা হচ্ছে যে 500 পয়সা, এটা হচ্ছে 100 পয়সা। এগুলো হচ্ছে যে ওমানের সবগুলা। একটা 50 রিয়ালের টাকা নোটে আমাদের দেশি টাকায় 50,000 টাকা। সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় টাকার নোট এটা হচ্ছে যে 1 রিয়াল। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় কয়েন 50 পয়সা, যেটাকে আরবি ভাষা বলা হচ্ছে যে 50 পয়সা। 20 রিয়ালে 6,331 টাকা। আর সবচেয়ে শেষ টাকার নোটে 50 রিয়ালে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে। কেমন আছেন আমরা সবাই? শুভেচ্ছা জানাচ্ছি ওমানের নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা দেখতেছেন অনেকগুলো টাকা নোট, এগুলো হচ্ছে যে ওমানের রিয়ালের নোট। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করবো যে ওমানের রিয়ালের নোটগুলো কিরকম, কয়টা নোট আছে ওমানে এবং কতগুলো কয়েন আছে, নোটগুলা ওমানের রিয়াল গুলো দেখতে কিরকম, আর সে রিয়ালের নোটগুলা আমাদের দেশি টাকায় পার্থক্য করলে কত টাকা হয় এবং এর পরিপ্রেক্ষিতে আমরা যারা ওমানে আছি তাদের স্যালারি কতটুকু হয়ে থাকে। বলতে গেলে ওমানের রিয়াল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো প্রথমে আপনাদেরকে শেয়ার করি যে ওমানের রিয়ালে কতগুলা রিয়ালের নোট আছে বা কতগুলো টাকার নোট আছে। আমার হাত দেখতেছেন, আমার হাতে ওমানে যতগুলো রিয়ালের নোট আছে সবগুলো আমার হাতে আছে। আমি একটা একটা করে গুনবো, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো ওমানের টোটাল হচ্ছে যে 7টা রিয়ালের নোট আছে বা টাকার নোট আছে। এবং এখানে আমার হাত দেখতেছেন কয়েকটা কয়েন, এখানে মূলত 4টা কয়েন আছে। তো ওমানে হচ্ছে যে 4টা বাংতি পয়সা আছে বা কয়েন আছে। তো এখন আমি আপনাদেরকে ওমানের সবচেয়ে ছোট টাকার নোট থেকে সবচেয়ে বড় টাকার নোট সবগুলাকে পরিচয় করাই দিব, আপনাদেরকে দেখাবো এবং সেই টাকাগুলা, সেই রিয়াল গুলা আমাদের দেশে কত টাকা হয় সেটা মূলত শেয়ার করবো। তো এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে ছোট টাকার নোট, যেটাকে আরবি ভাষা বলা হচ্ছে যে মিয়া পয়সা, যেটা আমরা বলি হচ্ছে যে 100 পয়সা। এখানে লেখা আছে দেখতেছেন 100, দেখছেন এখানে 100 লেখা আছে, এদিকে 100 লেখা আছে এবং এদিকে আরবিতে লেখা আছে 100 এবং এদিকে আরবি লেখা আছে। এটা হচ্ছে যে 100 পয়সা এবং এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে ছোট টাকার নোট, এটাকে আরবি ভাষা হচ্ছে মিয়া পয়সা। এটাতে তেমন একটা কিছু নাই, এখানে ওনাদের ঐতিহ্যের কিছু ছবি আছে এবং এদিকে ওনাদের ন্যাশনাল লোগো এটা আছে এবং এখানে পাহাড় আছে। এটা দিয়ে এদেশে একটা চা, একটা পানি, একটা বিস্কিট খাওয়া যায়। আর এটা আমাদের দেশি টাকা হচ্ছে যে মাত্র 31 টাকা। ওমানের সবচেয়ে ছোট টাকার নোটে আমাদের দেশে 31 টাকা। তো সেকেন্ডটা আসেন, ওমানের দ্বিতীয় নম্বর নোট হচ্ছে যে এটা, এটাকে আরবিতে বলা হচ্ছে যে কমসা মিয়া পয়সা, মানে 500 পয়সা। এটা হচ্ছে যে ওমানের 500 পয়সা। আমাদেরকে একটু হাস থেকে দেখাই, এটা হচ্ছে যে ওমানের সেকেন্ড টাকার নোট এবং সেকেন্ড দ্বিতীয় নোট হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে 500 পয়সা। এখানে লেখা আছে দেখছেন, এটার নিচে হচ্ছে 2, উপর হচ্ছে 1, মানে 1 রিয়ালের হাফ। এটাকে আরেকটা ভাষা বলা হচ্ছে নুস রিয়াল, অনেকে নুস রিয়াল বলে থাকে, মানে 1 রিয়ালের অর্ধেক, নুস মানে হচ্ছে অর্ধেক, 1 রিয়ালের অর্ধেক। তো এটা হচ্ছে যে ওমানের সেকেন্ড নম্বর টাকার নোট, দ্বিতীয় নম্বর টাকার নোট। এখানে ওনাদের সীতাপাক আছে, ওনাদের ন্যাশনাল পশু আছে। তো এটা হচ্ছে যে ওমানের সেকেন্ড টাকা নোট। আর এই টাকাটা আমাদের দেশি টাকা হচ্ছে যে 128 টাকা বর্তমান রেটে। এই টাকাটা হচ্ছে যে আমার দেশে 128 টাকা। তো এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় টাকার নোট। এটা হচ্ছে যে 1 রিয়াল, যেটাকে আমাদের দেশে ভাষায় অনেকে বলে থাকে 1 টাকা। মানে এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে জনপ্রিয় টাকা 1 রিয়াল, এবং এই টাকার নোট থেকে শুরু হয় রিয়ালের গণনা। এটা হচ্ছে যে 1 রিয়াল। এর আগে যেগুলো ছিল এগুলো হচ্ছে যে পয়সা, এটা হচ্ছে যে 1 রিয়াল। তো এটাকে আরবি ভাষা বলা হচ্ছে যে ওয়াহেদ রিয়াল। ওনাদের এখানে আপনার ওনাদের ঐতিহ্যের কিছু ছবি আছে এবং মসজিদ আছে, ওনাদের লোগো আছে। এটা হচ্ছে লাল কালারের। আর এখানে একটা জিনিস হচ্ছে যে আমাদের দেশের টাকার সাইজ থেকে এদেশের টাকার সাইজ গুলো কিন্তু অনেক বড়। এটা হচ্ছে যে ওয়াহেদ রিয়াল, যেটাকে আমরা 1 রিয়াল বলে থাকি। আর এটা হচ্ছে যে আমাদের দেশে বর্তমান রেটে 316 টাকা। রেট একটু আগে পরে একটু একটু নামে উঠে। এটা হচ্ছে বর্তমান রেটে, গুগলের রেটে এটা হচ্ছে যে 316 টাকা। এই একটা টাকার নোটে আমার দেশি টাকা হচ্ছে যে 316 টাকা। আর এটা হচ্ছে যে ওমানের তৃতীয় নম্বর টাকার নোট। আর এটা হচ্ছে যে ওমানের চতুর্থ নম্বর টাকার নোট। এটা হচ্ছে যে হমসা রিয়াল, এটাকে আরবি ভাষা বলা হচ্ছে যে হমসা রিয়াল, আর আমরা বলে হচ্ছে যে 5 রিয়াল। দেখছেন চতুর্থ নম্বর টাকার নোটে এসে এখানে বর্তমান সুলতানের ছবি আছে। এখানে দেখছেন সুলতানের ছবি। আর এখানে আছে হচ্ছে যে ওনাদের ঐতিহ্যিক কিছু ঘরবাড়ি। এটা হচ্ছে যে 5 রিয়াল। আর এই 5 রিয়ালে আমার দেশি টাকা হচ্ছে যে 1588 টাকা। এই একটা নোট আমাদের দেশি টাকায় 1588 টাকা। এটা হচ্ছে ওমানের চতুর্থ নম্বর টাকা নোট, যেটাতে ওমানের সুলতানের ছবি আছে। আর এই টাকাটা হচ্ছে যে আমার দেশি টাকায় 1584 টাকা। এটা দিয়ে অনেক কিছু কিনা যায়, এটা বলার বাইরে। এবার আসেন পঞ্চম নম্বর টাকা। এটা হচ্ছে যে ওমানের পঞ্চম নম্বর টাকা, যেটাকে আরবি ভাষায় বলা হচ্ছে যে আশার রিয়াল, আর আমরা বলে থাকি হচ্ছে 10 রিয়াল। এটা হচ্ছে যে ওমানের 10 রিয়ালের নোট, আশার রিয়াল এবং 5 নম্বর টাকার নোট। এটা তো কিন্তু সুলতানের ছবি আছে, দেখছেন এখানে সুলতানের ছবি আছে। আর এখানে ঐতিহ্য কিছু ঘরবাড়ির ছবি আছে। আর এটা হচ্ছে যে ওমানের 10 রিয়াল এবং এটাকে বলা হয় হচ্ছে যে আশার রিয়াল আরবি ভাষায়। আর এই টাকাটা আমার দেশি টাকা হয় 3168 টাকা। উপর নিচ হতে পারে 5 টাকা 10 টাকা আগে পরে উপর নিচ হতে পারে। তো এটা হচ্ছে যে ওমানের পঞ্চম নম্বর টাকার নোট 10 রিয়াল, যেটা আমাদের দেশি টাকা হচ্ছে যে 3188 টাকা। এবার আসেন ষষ্ঠ নম্বর টাকা নোট। এটা হচ্ছে যে ওমানের ষষ্ঠ নম্বর টাকার নোট, যেটাকে বলা হয় আরবিতে ইশরিন রিয়াল, মানে 20 রিয়াল। ইশরিন হচ্ছে 20, রিয়াল মানে রিয়াল। এটা হচ্ছে যে ওমানের 20 রিয়ালের টাকার নোট। এখানে অনেক ছবি আছে, ঐতিহ্যের অনেক কিছু রাস্তাঘাট এবং বিভিন্ন বিল্ডিং এর ছবি আছে। এটাতে কিন্তু সুলতানের ছবি আছে, দেখতেছেন এখানে কিন্তু সুলতান ছবি আছে। এদিকে 20 লেখা আছে ইংলিশে, এদিকে 20 লেখা আছে আরবিতে। তো এটা হচ্ছে যে ওমানের 20 রিয়াল, যেটাকে আরবিতে বলা হচ্ছে ইশরিন রিয়াল। আর এটা হচ্ছে যে ওমানের ষষ্ঠ নম্বর টাকার নোট। এই দেশের টাকার নোটগুলো কিন্তু অনেক বড়, আর এগুলা একদম মানে অনেক শক্ত থাকে। এই টাকাটা হচ্ছে আমার দেশি টাকায় 6337 টাকা। রেটটা একটু আগে পিছিয়ে হতে পারে 2-3 টাকা। এবার আসেন ওমানের সবচেয়ে বড় এবং সপ্তম নম্বর টাকার নোট 50 রিয়াল। আর এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে বড় এবং সর্বশেষ টাকার নোট, যেটাকে আরবিতে বলা হচ্ছে যে খমসিন রিয়াল। খমসিন মানে হচ্ছে 50, রিয়াল মানে রিয়াল, খমসিন রিয়াল। আর এটা হচ্ছে যে ওমানের 50 রিয়াল। এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে বড় টাকার নোট। আর এই টাকার নোটে যে ছবিটা আছে যে সেটা হচ্ছে যে ওমানের আগের যিনি শেখ ছিল, যিনি 53 বছর ধরে শাসন করে গেছেন, ওনার ছবি হচ্ছে যে এখানে আছে। নতুন যিনি সরকার আছে ওনার ছবি কিন্তু এটা নাই। এখানে অনেক পুরোনো ঘর আছে, ঐতিহ্যের কিছু ছবি আছে এখানে দেখছেন। এখানে মসজিদ এবং এদিকে লেখা আছে হচ্ছে যে 50 আরবিতে, আর এদিকে লেখা আছে হচ্ছে ইংলিশে 50। তো এটা হচ্ছে যে 50 রিয়াল, ওমানের সবচেয়ে বড় এবং ওমানের শেষ টাকার নোট। আর ওমানের সবচেয়ে বড় টাকার নোটে আমাদের দেশি টাকায় হয় হচ্ছে যে 15,884 টাকা। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় টাকার নোট। আর এই টাকার নোটে আমাদের দেশি টাকা হয় হচ্ছে যে 15,844 টাকা। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় টাকার নোট, যেটাতে পরবর্তী যিনি সুলতান ছিল ওনার ছবি আছে। তো এগুলো হচ্ছে যে ওমানের সব টাকার নোট। আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার হাত দেখতেছেন, এটা হচ্ছে 50 রিয়াল, এটা হচ্ছে 20 রিয়াল, এটা হচ্ছে 10 রিয়াল, এটা হচ্ছে যে 5 রিয়াল, এটা হচ্ছে যে 1 রিয়াল, এটা হচ্ছে যে 500 পয়সা, এটা হচ্ছে 100 পয়সা। এগুলো হচ্ছে যে ওমানের সবগুলা টাকার নোট। 100 পয়সা 31 টাকা, 500 পয়সায় 158 টাকা, 1 রিয়ালে 316 টাকা, 5 রিয়ালে 1584 টাকা, 10 রিয়ালে 3168 টাকা, 20 রিয়ালে 6331 টাকা, আর সবচেয়ে শেষ টাকার নোটে 50 রিয়ালে 15,844 টাকা। এ হচ্ছে যে ওমানের টাকা নোট। আর এগুলো আমার দেশের টাকায় কত টাকা হয়। এর পাশাপাশি আমার দেশের মতো কিন্তু এদেশে কয়েন আছে। ওমানে মূলত 4টা কয়েন আছে, দুইটা হচ্ছে যে সাদা কালারের আর দুইটা হচ্ছে যে লাল কালারের। তো ওমানের সবচেয়ে ছোট কয়েনটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে 5 পয়সা মাত্র, 5 পয়সা, আরবিতে বলা হচ্ছে খামসা পয়সা। আর এটা হচ্ছে আমার দেশি টাকায় 1 টাকা 58 পয়সা। এটা হচ্ছে ওমানের সবচেয়ে ছোট কয়েন। দ্বিতীয় নম্বর কয়েন যেটা, সেটা হচ্ছে যে এটা সেম লাল, এটা হচ্ছে যে 10 পয়সা, এটাকে আশারা পয়সা বলে থাকে। তো এটা হচ্ছে আমার দেশি টাকায় 3 টাকা 17 পয়সা। এটা হচ্ছে ওমানের 10 পয়সা, যেটাকে আশারা পয়সা বলে থাকে। এটা হচ্ছে আমার দেশি টাকায় 3 টাকা 17 পয়সা। তৃতীয় নম্বর যেটা বাংতি পয়সা, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে 25 পয়সা, এটা হচ্ছে 25 পয়সা। এখানে কিছু না, এখানে শুধু ওনাদের লোগোটা আছে, ন্যাশনাল যেটা লোগো ছুরি, সেটার লোগোটা আছে। এটা হচ্ছে যে 25 পয়সা, যেটাকে আরবি ভাষা বলা হচ্ছে খমসাইশিন পয়সা। এটা হচ্ছে খমসাইশিন পয়সা বা 25 পয়সা, যেটা আমাদের দেশি টাকায় হচ্ছে 7 টাকা 92 পয়সা। এটা হচ্ছে যে 25 পয়সা, যেটাকে আরবি ভাষায় খমসাইশিন পয়সা বলে থাকে। আর এটা হচ্ছে আমাদের দেশি টাকায় 7 টাকা 92 পয়সা। সর্বশেষ এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় কয়েন 50 পয়সা, যেটাকে আরবি ভাষা বলা হচ্ছে যে খমসিন পয়সা। এটা হচ্ছে ওমানের খমসিন পয়সা, যেটাকে আমরা বলা হচ্ছে যে 50 পয়সা। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় এবং লাস্ট কয়েন, চতুর্থ নম্বর কয়েন। আর এই টাকা হচ্ছে যে আমার দেশি টাকায় 15 টাকা 84 পয়সা। এটা হচ্ছে ওমানের সর্বশেষ এবং লাস্ট পয়সা। এটা হচ্ছে 50 পয়সা, যেটা আমার দেশি টাকায় হচ্ছে যে 15 টাকা 84 পয়সা। এ হচ্ছে যে ওমানের রিয়ালের আপডেট এবং কয়েনের আপডেট। আমি আপনাদেরকে পুরো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি ওমানের রিয়ালের। এদেশে একটা সুবিধা হচ্ছে যে ওমানের রিয়াল গুলো যদি ফেটেও যায়, আপনি ব্যাংকে গিয়ে পরিবর্তন করতে পারবেন, ফেলে দিতে হবে না। তো এই হচ্ছে যে 60টা টাকার নোট আর এই হচ্ছে 60টা কয়েন ওমানের। তো এগুলোর পরিপ্রেক্ষিতে আমাদের ধরেন এরকম যদি তিনটা হয় তাহলে আমাদের বেতন আসে হচ্ছে যে 45,000 টাকা। এরকম যদি দুইটা দেয় তাহলে ধরেন 15 15 30,000, আর যদি এরকম একটা দেয় তাহলে 6,000। তো 30 6 মানে 36,000 টাকা বেতন হয়ে যায়। নর্মালি যার বেতন একদম নর্মালি ওমানে, তার বেতন হচ্ছে যে 120 রিয়াল। 50 রিয়ালের দুইটা, 20 রিয়ালের একটা, তাহলে হয় হচ্ছে 120 রিয়াল একদম নর্মালি বেতন। এই হিসাব করলে বোঝা যায় হচ্ছে আমার দেশি টাকা প্রায় 36,000 টাকা। আর যাদের বেতন 150 রিয়াল, মানে এরকম তিনটা, একটা যদি 15,000 টাকা ধরে আমি, তাহলে তিনটাই হচ্ছে যে 45,000 টাকা। এরকম তিনটা বা তিনটা নোট, একটা নোটে 15,000 টাকা বাংলাদেশের। আর চিন্তা করে দেখেন এই টাকার নোট গুলা কত বড়, একটা 50 রিয়ালের টাকা নোটে আমাদের দেশি টাকায় 50,000 টাকা। তো এই হচ্ছে তোমার টাকার নোট এবং এর পরিপ্রেক্ষিতে কত টাকা বেতন আসে সেটা বলে দিচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে ফুল ইনফরমেশনটা দেওয়ার জন্য। এগুলোর সাইজ কিন্তু আমার দেশের টাকা থেকে অনেক বড় হয়, এটা একটু ছোট, এর চেয়ে একটু বড়, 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 এরকম হচ্ছে যে টাকার নোট। এগুলো হচ্ছে যে টাকার নোট, এগুলো হচ্ছে যে কয়েন। তো এই হচ্ছে যে ওমানের টাকার নোট নিয়ে পুরো ইনফরমেশন বা পুরো ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাকে নতুন হিসেবে দেখতেন তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। তো দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।